লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারুর বাপের না। এখানে জুলাইয়ের সব মর্ম ঘটনাগুলো এখানে টিভির মাধ্যমে তারা উল্লেখ করছে। প্লাস তাদের এই স্টলটির নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মাতৃভূমির অথবা মৃত্যু। অনেক সুন্দর উক্তি দিয়ে সাজিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন চলছিল তখন কার সময়ের রক্তাক্ত যেই টি শার্ট সেটা এখানে মিউজিয়ামের মতো করে আছে এবং কি বিভিন্ন ফুটের ছবি ওখানে আছে। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যাশায় আমরা নিবি নিবিড়। আর এই এই বইটিতে এই স্টলই পেয়ে যাবেন আমার বইটি প্রিয় ভূমি, দেশাত্মবোধক গানের বই ওইদিকে। প্লাস এখানে বিভিন্ন গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে উল্লেখিত সকল ধরনের বই উল্লেখিত আছে। বিশেষ করে এটাই হচ্ছে আমার বই যেটা এখানে আছে। আশা করি যারাই মেলাতে আসবেন এটাতে আসবেন। এটা স্টল নাম্বার হচ্ছে one thousand five hundred five one thousand five fifty three, একশো এক হাজার তিপ্পান্ন নাম্বার স্টল। ওকে, ধন্যবাদ।